রুহানি শক্তি হাসিল করার উপায় এবং কি রুহানি শক্তি সাধনা করার মন্ত্র। আজকে আমি এই আমলটা নিয়ে আসলাম এমন লোকদের জন্য যারা বলে আমি বিভিন্ন পরীক্ষিত তন্ত্র মন্ত্র যন্ত্র প্রয়োগ করি, আমার কোনো ফলাফল আসতেছে না, আমি যা কিছুই করি সব কিছু সঠিক মতন পালন করি এবং কি তাবিজ তোমার মন্ত্র সব কিছু সঠিক মতন প্রয়োগ করি, কিন্তু আমি কোনো ফলাফল পাচ্ছি না। এটা হলো তাদের জন্য। আজকে আমি আপনাদেরকে যেই সাধনাটা শিখাবো, এই সাধনা করার পর আপনারা যা কিছুই করবেন, যে কোনো কাজকর্ম করুন, মুখে যা বলবেন তাই ঘটে যাবে। এই তাবিজটা করছেন, এখানে লেগে দিচ্ছেন অমুকের বেটে অমুকের সাথে মিল মহব্বত হয়ে যাবে, মিল মহব্বত হয়ে যাবে। মন্ত্র করে ফু দিচ্ছেন অমুকের ভিতরে অমুকের ভিতরে ঝগড়া লেগে যাবে, ঝগড়া লেগে যাবে। মানে যা বলবেন তাই ঘটে যাবে। রুহানি শক্তি এমন একটা জিনিস, মানে আধ্যাত্মিক জগতের ন্যাচারাল পাওয়ার একটা শক্তি আছে এবং কি আধ্যাত্মিক জগতের অদৃশ্য একটা শক্তি আছে। ওই শক্তিটা আপনি তাবিদার করতে হবে, ওই শক্তি আপনি হাসিল করতে হবে। তারপরে আপনি এই অদৃশ্য শক্তি দিয়ে আপনি যে কোনো কাজ চোখের পলকে অদৃশ্যভাবে করে ফেলতে পারবেন। রুহানি শক্তি হাসিল করতে কি কি প্রয়োজন হবে একটু মন দিয়ে লাগিয়ে শোনো। যাই হোক, আর কথা বাড়াইলাম না, কাজের কথা আগে যাই। এই রুহানি শক্তিটা সাধন করতে গেলে, হাসিল করতে হলে কোন কোন আমল করতে হবে এবং কি কোন কোন মন্ত্র প্রয়োগ করতে হবে, কিভাবে কি করতে হবে আমি আপনাদেরকে বৃত্তান্ত এই ভিডিওতে বলতেছি। আপনারা ভিডিওটা সম্পূর্ণ একটু মন দিয়ে লাগে শুনবেন, আগে ভালো করে প্রসেসটা বুঝবেন, পরে এসে কমেন্টে বলবেন ভাই বুঝি না, পরে ইমুতে এসে বলেন বুঝি না, কল দিয়ে বলবেন যে ভাই বুঝি না, তাহলে হবে না। আমি আপনাদেরকে সুন্দর মতন ক্লিয়ার বুঝে বলতেছি, আপনারা একটু মন দিয়ে লাগে শুনুন। আপনারা কল দিয়ে আমরা সরাসরি কল দিয়ে কাউ ডিস্টার্ব করবেন না। যদি কোনো কিছু প্রয়োজন হয় ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে শুধু মেসেজ দিবেন। অনেক লোক কল দিয়ে ভাই এটা কেমনি কিরে ভাই, আমি তো সব বৃত্তান্ত আপনাদেরকে বলে দিয়েছি ভিডিওতে, তারপর কল দিয়ে কেন আপনারা আমরা ডিস্টার্ব করেন? তো যাই হোক, আমি আপনাদেরকে বলতেছি এটা কিভাবে করতে হবে, একটু মন দিয়ে লাগিয়ে শুনুন। জিন ও পরীর আমল করতে হলে যেরকম আসন করা লাগে ওরকম আসন করা লাগবে না। আপনি সাধারণ একটা আসন করলেই হবে। সাধারণ আসন কিরকম আমি বলি, আপনি যেখানে তাবিজ তোমার করতে চান, যে জায়গায় বসে আপনি তাবিজ তোমার মানে লেখেন এবং কি মন্ত্র প্রয়োগ করেন, ওই জায়গাটাকে সুন্দর করে আগে পায়ে পরিষ্কার করে পবিত্র করে ফেলবেন। ওই জায়গাটা আপনি লেপে বসে, নতুন বাড়িতে লেপে বসে বা ফ্লোর হলে ঘরটারে ভালো করে ফুল ওয়াটার হোক যা হোক সুন্দর মতন ধুয়ে পরিষ্কার করে পবিত্র করে ওইটাতে কিছু গোলাপ জল ছিটিয়ে ঘরটার ভিতরে সুগন্ধ করে ফেলবেন। মানে আপনার রুমের ভিতরে ওইটা সুগন্ধ করে ফেলবেন। আপনি যেখানে বসে সাধনাটা করবেন, যেখানে বসে আমলটা করবেন, ওই জায়গায় আর কেউ বসতে পারবে না এবং কি ওই জায়গায় আর কেউ যেতে পারবে না। একা আপনি ওই রুমের ভিতরে বসবেন, একা আপনি ওই জায়গায় বসে সাধনা করবেন। এবং কি যখন সাধনাটা করতে যাবেন, যেমন এটা রাত্রে 12টার পর করতে হবে এই সাধনাটা, কিন্তু একটা মন্দির লাগিয়ে শুনুন, আমি যেই নিয়মে বলবো এই নিয়মে করতে হবে। আমি যেটা বলবো এটা হলো সঠিক নিয়ম। কারণ অনেক লোকে দেখতেছি বলতেছে ভাই অমুক লোকে কাজ করছে, অমুক লোকের ফলাফল হয়েছে, মন্ত্র সেই মন্ত্র আমারে দিছে, আমি করছি, আমার কোনো ফলাফল আসে নাই। তাহলে বোঝা গেল যে আপনার রুহানি শক্তিটা কম এবং কি আপনার রুহানি শক্তিটা হাসিল করতে হবে। এটা হাসিল করার পর আপনি প্রয়োগ করতে হবে, তা আপনার ফলাফল ও যদি 5 মিনিটে আপনি হবে 2 মিনিটে। রুহানি শক্তির মেন রহস্য আশা করি আপনারা বিষয়টা বুঝতে পারছেন। এবং কি কি প্রয়োগ করতে হবে, কোন আমলটা করতে হবে সেটা বলতেছি, মন দিয়ে লাগিয়ে শুনুন। যদি আপনি রুমের ভিতরে করেন, ওই রুমের ভিতরে কারোর প্রবেশ করতে দেবেন না, শুধু আপনি ওই রুমের ভিতরে থাকবেন। এমনকি আপনি থাকেন বা নাই থাকেন, কিন্তু আপনি ওই রুমের ভিতরে বসে একা আমল করবেন। ওই রুমের ভিতরে আর কাউকে প্রবেশ করতে দিবেন না। কারণ একটা জিনিস মাথায় রাখবেন, আপনি জানেন আপনার শরীর পবিত্র আছে, অন্য লোক বন্ধু বান্ধব সবার শরীর যে পবিত্র আছে সেটা তো আপনি উপরে খালি চোখে দেখতে পারবেন না। তাকে জিজ্ঞেস করেন যে ভাই আপনার কি শরীর ফাঁকশাক আছে? হ্যাঁ বলবে, হ্যাঁ আছে, হয়তো পারে ফাঁকশাক নাই, কিন্তু ওর অন্তরের খবর তো আপনি জানবেন না। অন্তরের খবর একমাত্র আল্লাহ জানে আর সে জানে। তাহলে ও অপবিত্র অবস্থায় আপনার এটা ঢুকে গেল, বা ও বলতেছে না উজু আছে, উজু নাই, তারপর ঢুকে গেলো, তাহলে আপনার আসনটা সাধনাটা ভঙ্গ হয়ে গেল। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। আপনার মা হোক আর বোন হোক, ওইটার ভিতরে কেউ ঢুকতে পারবে না, কেউ প্রবেশ করতে পারবে না, শুধু আপনি যাবেন। এমনকি আমলটা সাধনাটা সব কিছু আপনি ওই রুমের ভিতরে থেকে এবং কি প্রসেসটা সম্পূর্ণ করার পর তারপর আপনি যে কোনো লোক ঢুকতে পারে, আর কোনো সমস্যা হবে না। তাহলে আপনার আসনটা আর ভঙ্গ হবে না। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। করবেন কখন শুরু করবেন? যে কোনো চন্দ্র মাসের প্রথম বৃহস্পতিবার রাত 12টা পর শুরু করবেন। চন্দ্র মাসে কি? চন্দ্র মাস মানে আরবি মাসের। আপনি বাংলা ইংরেজি হিসাব রাখলে হবে না, এসব আধ্যাত্মিক জগতের কাজ করতে হলে আপনি আরবি মাসের হিসাব রাখতে হবে। বাংলা এবং কি ইংরেজি মাসের হিসাব রাখলে কখনো আপনি কাজ করে সাকসেস হতে পারবেন না। এসব আধ্যাত্মিক জগতের নিয়ম কারণ হিসাবটা হলো অন্যরকম, এগুলো হলো আরবি মাসের হিসাব রাখতে হবে। এগুলা করতে হলে এইসব কাজগুলো আপনারা সফল করতে হলে, এইসব কাজে হাত দিতে হলে আপনারা আরবি মাসের হিসাব রাখতে হবে, আরবি মাসের। তো যে কোনো চন্দ্র মাসের প্রথম বৃহস্পতিবার যে রাত 12টার পরে আপনি কেবলামুখী হয়ে বসে যাবেন। এটা হিন্দু মুসলমান সবাই করতে পারবে, কারোর জন্য ভেদাভেদ নাই, ছেলে মেয়ে ছোট থেকে বড়। মানে আপনারা আমি এক কথাই বলি, এটা 5 বছর বাচ্চা থেকে 5 বছর ছোট বাচ্চা থেকে বৃদ্ধ লোক পর্যন্ত এই আমলটা করতে পারবে ইনশাল্লাহ। কারোর জন্য এটা ভেদাভেদ নাই, সবাই করতে পারবে ইনশাআল্লাহ। তো যাই হোক, আপনি আসনে বসবেন, কেবলামুখী হয়ে পশ্চিম দিকে বসবেন। বসার পরে আপনি সামনে একটা মোমবাতি জ্বালিয়ে দিবেন। মোমবাতিটা হোক না 3 টাকা হোক না 2 টাকা 5 টাকা 20 টাকা, যত দাম যত টাকায় দেন কোনো সমস্যা নাই, কিন্তু মোমবাতি জ্বালাতে হবে। লাইটের আলো, বিদ্যুতিক কোনো আলো জ্বালালে কিন্তু আপনার সাধনা কখনো সাকসেস হবে না, সফল হবে না। জ্বালাবেন মোমবাতির আলো। যখন আপনি এই আমলটা করতে যাবেন তখন কিন্তু মোমবাতির আলোতে বসে করতে হবে। তখন আপনার সামনে একটি মোমবাতি জ্বালাতে হবে, শরীরে খুব সুন্দর আতর সুগন্ধি মাখতে হবে, সামনে লোবান বাতি জ্বালাতে হবে, আতর লাগাতে হবে এবং মোমবাতি জ্বালাতে হবে। জ্বালিয়ে আপনি কেবলামুখী হয়ে পশ্চিম দিকে মুখ করে বসে যাবেন। বসে যাওয়ার পর আপনি সর্বপ্রথম কি করবেন? সর্বপ্রথম 2 রাকাত নফল নামাজ পড়বেন। যদি আপনি হিন্দু হন তাহলে কি করবেন?
যদি আপনি হিন্দু হন তাহলে আপনার পীর পয়গম্বর এবং কি ওস্তাদ গুরু যাকে মানছেন তার কথা স্মরণ করবেন এবং কি তাকে ভক্তি করুন অন্তর থেকে যে আমি অমুক গুরুর শিষ্য। 3,66,000 পীর পয়গম্বরের 3,66,000 পীর পয়গম্বরের দোয়া ও বরকতে অমুক গুরু, অমুক আমার ওস্তাদ, অমুকের দোয়া ও বরকতে, অমুকের আশীর্বাদে আমি আজকে এই আমলটা করতে যাচ্ছি, ঠিক আছে, অমুকের আশীর্বাদে আমি এই আমলটা করতে যাচ্ছি, যেন আমার এই আমলটা সফল হয়, ঠিক আছে। দোহাই ধর্মের, দোহাই ওস্তাদের, ঠিক আছে, এগুলো বলবেন। যারা হিন্দু লোক তারা এগুলো বলবেন, আর যারা মুসলমান তারা এগুলো বলা লাগবে না। তারা শুধু আপনি 2 রাকাত নফল নামাজ আদায় করবেন, কেবলামুখী মানে পশ্চিম দিকে মুখ করে বসে 2 রাকাত নফল নামাজ আদায় করার পর একটা মোমবাতি জ্বালিয়ে দিবেন। মোমবাতির এর আগে জ্বালালেও চলে, তারপরও একটা মোমবাতি জ্বালিয়ে দিবেন। জ্বালিয়ে দেওয়ার পর কেবলামুখী হয়ে বসে আপনি 11 বার দুরুদে ইব্রাহিম পড়বেন। 11 বার দুরুদে ইব্রাহিম অনেক লোকে পারেন বা অনেক লোকে পারেন না। আমরা যেটা সালাতে পড়ি, মানে মুসলমানেরা যেটা সালাম ফিরানোর আগে পড়ে, যেমন আমি বলি আপনাদেরকে সাধারণ একদম তাড়াতাড়ি বলে শুনেতেছে, একটু মন লাগে শোনেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এটা হলো দুরুদ ইব্রাহিম। আপনি 11 বার এই দুরুদ ইব্রাহিম পড়বেন। তারপর আপনি 41 বার সূরা ফাতিহা পড়বেন। তারপর আপনারা 11 বার সূরা নাস এবং কি 11 বার সূরা ফালাক। তারপর আপনারা আয়াতুল কুরসি 3 বার এবং কি সূরা হাশরের শেষ 3 আয়াত 3 বার। তারপর আপনারা সূরা মোজাম্মিল 3 বার পড়তে হবে। তারপর আপনি আবার দুরুদ ইব্রাহিম 11 বার পড়বেন। পড়া শেষ হলে এরপর আপনি উঠে যাবেন। উঠে যাওয়ার পর আপনি এখন ঘুমাইলে ঘুমাইতে পারেন, চাইলে যে কোনো কাজকর্ম করতে পারেন, কোনো সমস্যা নাই। আমলটা এমন একটা আমল যে আমলটা যদি আপনারা কষ্ট হলেও যদি একবার সফল করতে পারেন তাহলে আপনার সারা জীবনের জন্য এই আমলটা নিশ্চিত হয়ে যাবে। মানে আপনি সারা জীবন কবিরাজি করে যাবেন, আপনার নাম গাম টাকা পয়সা কামাইতে পারবেন। শুধু দুনিয়াও নয়, মানে দুনিয়া এবং আখেরাতে আপনি লাভবান হতে পারবেন ইনশাআল্লাহ। আমলটা আমি একজন আলেম থেকে নিয়েছি, আলেমের সাথে ধরে পরামর্শ করছি, অনেক রিসার্চ করছি, অনেক গবেষণা করছি। করার পর আলেমগণ, সে আলেম ব্যক্তি আমাকে এই আমলটা দিয়েছে, বলছে যে তোমার শিষ্য, তোমার সাবস্ক্রাইব, তোমার সদস্য যারা তোমার দিকে তাকিয়েছে তাদেরকে এই আমলটা দাও, তাদেরকে এই সঠিক উপায়টা বলে দাও। এই সাধনাটা তারা একবার যদি করতে পারে তাহলে যে কোনো কাজ তারা তুড়ি দিয়ে করতে পারবে। মুখে বলবে, মন্ত্র পড়ে মন্ত্র পড়ে বলবে হয়ে যাক, সাথে সাথে হয়ে যাবে, যা বলবে তাই ঘটবে। আপনারা জানেন আমি কখনো মিথ্যা কথা বলি না, আমি কখনো ফেক ভিডিও আমার এই চ্যানেলে আপলোড দেই না এবং কি কোনো ভুলভাল কথা বলি না। যেটা পসিবল, যেটা সম্ভব, যেটা হবে সেটা আপনাদের মাঝে তুলে ধরি এবং কি সেটা আপনাদেরকে শেখানোর চেষ্টা করি এবং কি সেই বিষয় নিয়ে আমি ভিডিও আমার এই চ্যানেলে আপলোড দেওয়ার চেষ্টা করি ইনশাআল্লাহ। যারা করতেছেন তারা ভিডিও নিচে কমেন্ট করে এজাজত নিয়ে নেবেন। আর একটা কথা হলো, এই আমলটা কয়দিন করতে হবে সেটা একটু মন দিয়ে লাগাই শোনেন। আজকে যে জায়গায় বসে আমল করছেন একই সময়, একই নিয়ম, একই দিন, একই ক্ষণ, সব কিছু একই থাকবে। এই নিয়মে আপনি টানা 41টা দিন করেন, এর ভিতরে আপনি অনেক কিছু দেখতে পারবেন। এর ভিতরে মানে অল্প কিছুদিনের ভিতরে আপনি নিজে দেখতে পারবেন। এর ভিতরে দেখলেই তো আপনার মনে অনেক বল আসবে, আপনার মনে অনেক শক্তি আসবে যে হ্যাঁ ঠিক আছে, উনি যে বলছে ওনার কথা তো মিথ্যা না, উনি সত্যি কথা বলছে, আমলে তো অনেক কামিয়াবি হওয়া যাবে। এবং অল্প কয়েকদিন পড়ছি এর ভিতরেই আমার আশেপাশে কিছু দেখতেছি এবং কি আমার চতুর্দিকে কিছু জিকির আওয়াজ আসতেছে বা কিছু আতরের সুগন্ধি ঘেরান আসতেছে বা আমার সামনে দিয়ে সাদা দুবদুবি ফাঞ্জামি বড় আলেমগণ মৌলবি বড় বড় কিছু দেখতেছি আমার সামনে দিয়ে হেঁটে যাচ্ছে বা আমাকে ডাকতেছে, সালাম দিচ্ছে। তাহলে আশা করি আপনারা মানে কিছুদিনের ভিতরে যদি পরিস্থিতি দেখেন তাহলে আপনারা 41 দিন আমলটা করতে আর আপনাদের কোনো কষ্ট হবে না। কারণ ওই যে আপনি কিছুদিনের ভিতরে কিছু ফলাফল কারিশমা দেখবেন, এটা থেকে আপনার মনে অনেক বল পেয়ে যাবে, আপনি সম্পূর্ণ আমলটা করতে পারেন। শুধু আপনারা একটু কষ্ট করে শুরু করেন। শুরু করতে হবে কখন বলে দিছি, যারা করতে চান তারা ভিডিও নিচে কমেন্ট করে আজাদ নিয়ে নেবেন। এবং ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
এটা করার সময় নিরামিষ খেতে হবে, পরহেজ পালন করতে হবে, স্ত্রীর সহবাস বর্জন করতে হবে।